হায় হায় হায়, শবে কদর চলে যাচ্ছে, এখনো পর্যন্ত মহিলা মা বোনেরা বাসা বাড়িতে শবে কদরের নামাজ কিভাবে আদায় করবেন, এশারের নামাজ এবং তারাবির নামাজ, শবে কদরের নামাজ একসাথে কিভাবে আদায় করবেন এখনো পর্যন্ত শিখতে পারলেন না। আজকে আমি আপনাদেরকে একদম পানির মতো সহজ করে শবে কদরের নামাজ, এশারের নামাজ, তারাবির নামাজ, বেতিরের নামাজ কিভাবে আদায় করবেন আমি আপনাদেরকে বলে দিব। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলছি, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, একদম শুরু থেকে শেষ পর্যন্ত খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে আজকের এই ভিডিওটা দেখুন এবং শবে কদরের নামাজের নিয়ম কানুনটা অবশ্যই আপনাকে শিখতে হবে। আল্লাহু আকবার। শবে কদর কিন্তু চলে যাচ্ছে, রমজান কিন্তু চলে যাচ্ছে। বিশ্বনবী কিন্তু ওয়াদা করে বলেছেন যে এই শবে কদরের রাত্রে যে ব্যক্তি তার ভাগ্যকে পরিবর্তন করতে পারল না, অবশ্যই সে ধ্বংস হয়ে যাবে। সারা বৎসর সে অভাবের মধ্যে পড়ে থাকবে, দুঃখ কষ্টের মধ্যে পড়ে থাকবে, হতাশার মধ্যে পড়ে থাকবে, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে থাকবে। কারণ এই শবে কদরের রাত্রিতেই কিন্তু আপনার ভাগ্যকে নির্ধারণ করা হয়। এক বছর আপনি কি খাবেন, কি পরবেন, কোন দিন কোথায় যাবেন, কি করবেন, সমস্ত কিছু এক বছরের জন্য আপনার জন্য বাজেট করা হয়। আল্লাহু আকবার। এই জন্যে আপনাকে অবশ্যই কিন্তু ভাগ্য রজনীর রাতে যদি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে না পারেন, আর আপনি এই রমজান শরীফের পরে আর কোনোদিন আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন না। বিশ্বনবী ওয়াদা করে বলেছেন, রমজান মাস পেয়েও যে ব্যক্তি তার জীবনের যৌবনের কঠিন গুণাগুলো মাফ করাইতে পারলো না, অভাব অনটন দূরীভূত করতে পারলো না, অবশ্যই সে ধ্বংস হয়ে যাবে। তার চেয়ে হতভাগা এই দুনিয়ায় আর কেউ হতে পারে না। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, একদম মনোযোগ সহকারে নিয়ম কানুনটা শিখুন। দেখেন আমি এশারের নামাজ থেকে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি শবে কদরের নামাজ কিভাবে পড়বেন, কত রাকাত পড়বেন, ঊর্ধ্বে কত রাকাত পড়তে হবে, সর্বনিম্ন কত রাকাত পড়তে হবে, নিয়ত কিভাবে করবেন, আরবি নিয়ত, বাংলা নিয়ত, এ টু জেড সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে এশারের নামাজ আদায় করতে হবে। এশারের নামাজটা আপনি কিভাবে আদায় করবেন, এশারের নামাজ কত রাকাত? দেখেন এশারের নামাজ হলো আপনার চার রাকাত প্রথম সুন্নতে জায়েদা রয়েছে। রমজান মাসে কিন্তু একটা সুন্নত আদায় করলে অন্য মাসের ফরজের সমতুল্য সওয়াব পাওয়া যায়। একটা নফলের কথা উল্লেখ করা হয়েছে হাদিসের মধ্যে, যদি একটা নফলকে কোনো ব্যক্তি আদায় করে অন্য মাসে একটি ফরজ আদায় করার সমতুল্য সওয়াব কিন্তু হয়ে যায়। সুতরাং একটা ফরজ আদায় করলে অন্য মাসের সত্তরটা ফরজ আদায় করলে যে সওয়াব, সেই সওয়াব হয়ে যায়। এই জন্য সুন্নতে জায়েদা যদিও এশারের চার রাকাত সুন্নত নামাজ, এই নামাজটা অবশ্যই কিন্তু আপনাকে পড়তে হবে। তাহলে চার রাকাত সুন্নতে জায়েদার নামাজ পড়বেন। সূরা কেরাত আপনারা চার রাকাতে কি করবেন, সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাবেন। অর্থাৎ প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন, চতুর্থ রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা আপনাকে মিলাতে হবে। এটা আপনার সুন্নতে জায়েদার চার রাকাত নামাজ হয়ে গেল। এরপরে এশারের চার রাকাত ফরজ নামাজের নিয়ম কানুনটা আমরা শিখব।
এছাড়া চার রাকাত ফরজ নামাজের সূরা কেরাতের নিয়ম কানুন কি? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে, আরেকটি সূরা মিলাতে হবে। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়তে আরেকটি সূরা মিলাতে হবে। এবার তৃতীয় রাকাতে এবং চতুর্থ রাকাতে আমাদের ফেজগুস লেগে যায়। হ্যাঁ, ফরজ নামাজে তৃতীয় রাকাতে এবং চতুর্থ রাকাতে শুধুমাত্র কি সূরা ফাতিহা পড়তে হয়, অর্থাৎ অন্য অন্য সূরা আপনি সূরা ফাতিহার সাথে মিলাতে পারবেন না। তাহলে চার রাকাত ফরজ এশারের নিয়ম কানুনটা জানা হয়ে গেল। এরপরে রয়েছে দুই রাকাত সুন্নত। এই সুন্নতটা কিন্তু সুন্নতে জায়েদা নয়, এটা হলো সুন্নতে মুআক্কাদা, আপনাকে পড়তেই হবে, না পড়লে আপনি গুনাহগার হয়ে যাবেন। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, এই সুন্নতের নিয়ম কানুনটা কিভাবে পড়বেন? দুনো রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলে আপনাকে নামাজটা পড়তে হবে। এরপরে কিন্তু বেতিরের নামাজ আমরা পড়ে থাকি, কিন্তু মাঝখানে আমাদেরকে তারাবির নামাজ বিশ রাকাত আদায় করতে হবে। দুই রাকাত করে করে তারাবির নামাজের অনেক ভিডিও আমরা আপলোড দিয়েছি। সুতরাং অতীতে যে সমস্ত ভিডিওগুলো গিয়েছে এই সমস্ত ভিডিওগুলোতে আমরা তারাবির নিয়ত কিভাবে করতে হবে, আরবি নিয়ত, বাংলা নিয়ত এবং কোন কোন সূরা দিয়ে আপনার সহজ নিয়মে তারাবির নামাজ পড়তে পারবেন বিশ রাকাত এ টু জেড আলোচনা করা হয়েছে। আজকে শবে কদরের নামাজটা আমি আপনাদেরকে বলে দিব। দেখেন, তারাবির নামাজটা যখন আপনার বিশ রাকাত পড়া শেষ হয়ে যাবে তখন আপনি শবে কদরের নামাজ পড়বেন। শবে কদরের কত রাকাত নামাজ পড়বেন? দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফের মধ্যে কোনো এই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ছাড়া অন্যান্য যে সমস্ত নফল নামাজগুলো রয়েছে এগুলোর সংখ্যা নির্ধারণ নেই। আপনি দুই রাকাত, চার রাকাত, হ্যাঁ ছয় রাকাত পড়তে পারেন। ঊর্ধ্বে বারো রাকাত কি আমি বলবো আপনাদেরকে কি, হ্যাঁ যদি পারেন পড়বেন, অন্যথায় কি দুই রাকাত কমপক্ষে চার রাকাত নামাজকে আপনারা অবশ্যই কিন্তু পড়বেন শবে কদরের। আল্লাহু আকবার। এরপরে দেখেন প্রিয় দিদি ভাই এবং বোন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা নিয়তটা কিভাবে করবেন শবে কদরের। অনেকেই বলে হুজুর আরবি নিয়তটা যদি আমাদেরকে একটু বলে দিতেন, বাংলা নিয়তটা যদি বলে দিতেন অনেক ভালো হতো। আরবি নিয়ত যদি আপনি করতে চান তাহলে এরকমই করবেন, নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতিল কদর নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিস শরীফাতি। আল্লাহু আকবার। আরবিতে যদি না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে এরকমই করবেন, আমি শবে কদরের দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস, আপনার কি বাংলাতে নিয়ত বললেও আপনার নিয়তটা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। যদি বাংলাতেও না পারেন শুধু মনে মনে বললেই হবে, কারণ ফিকহ শাস্ত্রের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে আর নিয়াতু ইরাদাতু বিল কলব, অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলেই কি আপনার নিয়ত হয়ে যায়। আপনার আরবিতেও বলতে হয় না, বাংলাতেও বলতে হয় না, মনে মনে বললেই কি আপনার নিয়ত হয়ে যায়। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এরপরে আসুন কোন সূরা দিয়ে পড়বেন। অনেকেই বলে হুজুর শবে কদরের নামাজটা কোন সূরা দিয়ে পড়বো, এটা অনেকে জানে না। দেখেন, আপনার যদি দুইটা সূরা মুখস্থ থাকে, সূরায়ে ফালাক এবং সূরায়ে নাস, অর্থাৎ কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইটি সূরা যদি আপনার মুখস্থ থাকে, এই দুইটি সূরা দিয়ে আপনি কি করতে পারবেন শবে কদরের যত রাকাত ইচ্ছা, যদি একশো রাকাত পর্যন্ত আপনি পড়েন, পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। তাহলে আপনার যে কোনো সূরা, অর্থাৎ যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, অথবা কোরআন শরীফের মাঝখান থেকে আপনার মুখস্থ থাকলে মাঝখান থেকেও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই দুইটি সূরা যেহেতু সকলের মুখস্থ থাকে, আপনি একজন মুসলমান, আপনাকে নামাজ পড়তে হবে। অবশ্যই নামাজ পড়তে হলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হলে চারটা সূরা কমপক্ষে আপনাকে মুখস্থ করতেই হবে, অন্যথায় আপনি তো নামাজগুলো পড়তে পারবেন না। সুতরাং কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস, এই দুইটা সূরা অবশ্যই আপনার কিন্তু মুখস্থ আছে, এই দুইটা সূরা দিয়ে কি আপনি পড়বেন প্রিয় দিনী ভাই এবং বোন। এরপরে আপনি মনে করেন এই বেতিরের নামাজে রয়েছে তিন রাকাত, শবে কদরের নামাজ শেষ করার পরে আপনি বেতিরের তিন রাকাত নামাজ পড়ে ফেলবেন। হ্যাঁ, তাহলে আবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আমি প্র্যাকটিক্যালি দুই রাকাত নামাজ পড়াই আপনাদেরকে দেখায় দিচ্ছি। শবে কদরে মহিলা মা বোনেরা বাসা বাড়িতে এই নিয়মে কিন্তু আপনারা নামাজটা আদায় করবেন। খুব গভীরভাবে বসে বসে আমি দেখায় দিচ্ছি, আপনারা একদম মনোযোগ সহকারে নামাজটা শিখুন। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন এদিক সেদিক, এরকমই নিয়ত করবেন। বাংলাতে এই নাম নিয়তটা আমি বলে দিচ্ছি, আমি শবে কদরের দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. এরপরে সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকুর তাসবিহগুলো পাঠ করতে হবে। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকুর তাসবিহ পাঠ করে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ সোজা হয়ে আবার আপনি প্রথম সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার বলে প্রথম সাজদায় গিয়ে সাথে তাসবিহগুলো পাঠ করবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আরেক রাকাত আপনাকে পড়তে হবে। একদম মনোযোগ সহকারে শিখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে সোজা রুকুতে চলে যাবে। আল্লাহু আকবার। রুকু থেকে রুকুর তাসবিহগুলো পাঠ করতে হবে আগে, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ বলবেন উঠে। এরপরে কি আপনি প্রথম সাজদায় চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আবার প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা আপনাকে পরে সালাম ফেরাতে হবে। একদম সহিহ শুদ্ধ উচ্চারণগুলো শিখুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে দুই রাকাত করে করে যত রাকাত ইচ্ছা আপনি কি শবে কদরের নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আশা করি শবে কদরের নামাজের বাংলা নিয়ত, আরবি নিয়ত এবং কোন কোন সূরা দিয়ে পড়তে হবে, এশারের নামাজ, বেতিরের নামাজ, তারাবির নামাজ, শবে কদরের নামাজ একসাথে কীভাবে আদায় করবেন আপনারা অতি সহজে বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। ইনশাআল্লাহ নামাজটা আদায় করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই শবে কদরের নামাজটা ভিডিওটা দেখে শেখার তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।